আজকে এমন একটি ক্যামেরা নিয়ে কথা বলবো যেই ক্যামেরার মাঝেই ফোন দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, this is Vivo X two hundred Pro. Lakh টাকার একটি ক্যামেরায়, সরি লাখ টাকার একটি ফোনে MediaTek Dimensity nine four double জিরোর একটি চিপসেট থাকছে, ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে, তার সাথে টু হান্ড্রেড মেগাপিক্সেলের পেরিস্কোপিক টেলিফোটো ক্যামেরা থাকছে এবং ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার থাকছে। ফোনটিতে সিকিউরিটি হিসেবে থাকছে under display fingerprint sensor, long time use করার জন্য সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পারের একটি ব্যাটারি। এ সকল কিছু নিয়ে এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল বা এই ফোনটি ক্যামেরা পারফরমেন্সই বা কেমন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টেই চলুন ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাক সাইডে গ্লাস থাকছে এবং ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে। ফোনটার ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে, তার সাথে এইচডিআর টেন প্লাস এবং ডলবি ভিশনের সাপোর্ট থাকছে। ডিরেক্ট সানলাইটে এই ফোনটি ইউজ করার জন্য চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই দারুণ পারফরমেন্স করছিল। ডিরেক্ট সানলাইটেও এই ফোনটির ডিসপ্লে দেখতে একদমই অসুবিধা হচ্ছিল না। এই ডিসপ্লেটির রেজুলেশন হচ্ছে বারোশো ষাট ইন্টু দুই হাজার আটশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো বাউন্ন P P I, aspect ratio twenty is to nine. এই ফোনটি দিয়ে আপনারা খুবই দারুণ লেভেলের কন্টেন্ট ওয়াচিং করতে পারবেন, কারণ এই ফোনটির ডিসপ্লে কিন্তু খুবই দারুণ লেভেলের কালার প্রডিউস করছিল। এই ফোনটির ডিসপ্লেতে চিন এবং বেজেল একদমই নেই, সাইডে কিছুটা কার্ভও করা হয়েছে এই ফোনটির ডিসপ্লেতে। আর এই ফোনটিতে কিন্তু আইপি সিক্সটি এইট এর রেটিং থাকছে। দেন চলুন ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। ফোনটি out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, ব্যাকএন্ডে রান করছে অরিজিন ওএস ফাইভ। আর ফোনটি রান করার জন্য চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity nine four double zero, যেটি থ্রি এনএম এর ফেব্রিকেশনে তৈরি করা চিপসেট। আর এই চিপসেটটি কিন্তু মিডিয়াটেক থেকে সব থেকে পাওয়ারফুল একটি চিপসেট। আর এই ফোনটিতে one into three point six three গিগাহার্জের octa-core C P U থাকছে। ভিভোর এই ফোনটি আপনারা চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। সবশেষ ভেরিয়েন্ট থাকছে ষোলো G B RAM one T B ROM.
RAM type হচ্ছে এলপিডিডিআর ফাইভ এক্স আর রোম টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট জিরো।
তবে এই ফোনটিতে কিন্তু আলাদা করে কোনো মেমোরি কার্ড স্লট দেওয়া হয়নি। ভিভোর এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট দেওয়া হয়েছে, যেটি non SIM dual stand by. আর এই ফোনটির গেমিং পারফরমেন্স কিন্তু খুবই দারুণ লেভেলের ছিল। হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই অসাধারণভাবে এই ফোনটি দিয়ে খেলা যাচ্ছিল, কোনো প্রকার অসুবিধা হচ্ছিল না। তবে লং টাইম গেমিংয়ে কিছুটা ফোন গরম হচ্ছিল। এছাড়া ডে টু ডে লাইফের টাস্কগুলো খুবই দারুণভাবে এই ফোনটি দিয়ে আপনারা হ্যান্ডেল করতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। দেন চলুন এবারে এই ফোনটির ক্যামেরা সেকশন বা মেন পয়েন্ট নিয়ে কথা বলি। এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ থাকছে। মেন ক্যামেরা থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচারের একটি ক্যামেরা। এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি থ্রি এম এম। এছাড়াও টু হান্ড্রেড মেগাপিক্সেলের পেরিস্কোপিক টেলিফোটো জুম লেন্স থাকছে।
যেটি দিয়ে আপনারা three point seven X optical zoom করতে পারবেন। সবশেষ ফিফটি মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। এই ক্যামেরাটি দিয়ে আপনারা একশো উনিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কোনো কিছু তেমনভাবে বলবো না, কারণ এই ফোনটি একদম বিস্ট লেভেলের ক্যামেরা পারফরমেন্স। খুবই দারুণ লেভেলের ছবি এই ফোনটি দিয়ে আপনারা ক্যাপচার করতে পারবেন। হার্শ লাইট কন্ডিশনেও কিন্তু এই ফোনটি দিয়ে খুবই দারুণ লেভেলের ছবি তোলা যাচ্ছিল, আর লো লাইটেও কিন্তু খুবই দারুণ এই ফোনটি দিয়ে ছবি তোলা যাচ্ছিল। আর পোর্ট্রেট মোডগুলো আমার কাছে খুবই দারুণ লেগেছে, খুব একটা আর্টিফিশিয়াল লাগেনি। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর ফোর কে থেকে হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করার সুযোগ থাকছে। আর ভিডিওর স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ইআইএস। তবে আপনারা যদি মেন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করেন, অর্থাৎ ফিফটি মেগাপিক্সেলের যে ক্যামেরাটি, সেই ক্যামেরাতে কিন্তু স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ওআইএস, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। সেলফিতে থার্টি টু মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি এমএম। আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিভোর এই ফোনটিতে কোনো প্রকার থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাক থাকছে না, তবে স্টিরিও স্পিকার থাকছে, যেটির সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং ক্লিয়ার ছিল। ফুল ভলিউমেও কিন্তু খুব একটা ডিস্টরশন লক্ষ্য করা যায়নি। দেন এই ফোনটিতে ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে ওয়াইফাই সেভেন, আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ফোর। এই ফোনটিতে আপনারা এনএফসি সাপোর্টটা পেয়ে যাবেন, তবে এফএম রেডিওর সাপোর্টটা থাকছে না। আর U S B type C three point two O T G support থাকছে। Vivo x two hundred pro এই ফোনটি আনলক করার জন্য বা সিকিউরিটি হিসেবে থাকছে under display ultrasonic fingerprint sensor, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটভাবে কাজ করছিল। এছাড়াও accelerometer sensor, gyro sensor, proximity sensor, compass sensor থাকছে। সবশেষ এই ফোনটির ব্যাটারি নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ছয় হাজার এমএইচ এর একটি লিথিয়াম পলিমারের ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য নাইনটি ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে, যেটি দিয়ে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এই ফোনটি ফুল চার্জ করে নিতে পারবেন। আর আপনারা যদি ওয়্যারলেসভাবে চার্জ করতে চান তাহলে সেখানে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করছে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটা থাকছে, অর্থাৎ তারের মাধ্যমে কিন্তু আপনারা অন্য ফোনগুলো চার্জ করতে পারবেন। ডিসপ্লেতে আপনারা যে চারটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই চারটি কালার ভেরিয়েন্টে Vivo X two hundred Pro এই ফোনটি আপনারা কিনতে পারবেন। দেন এবারে যদি এই ফোনটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে এই ফোনটি আপনারা এক লক্ষ টাকা দিয়ে বাংলাদেশ থেকে কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।